আজকের স্পেশাল ডিমান্ড অনুযায়ী ডিনারের জন্য বানিয়েছি পরোটা আর কলিজা ভুনা। প্রথমেই কড়াইতে কিছুটা তেল গরম করে তাতে গোটা গরম মশলা ফোড়নে দিলাম। এরপরে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। কলিজাটাকে বেশ আগে থেকেই ছোট ছোট টুকরো করে ধুয়ে রেখেছি।
পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে তার মধ্যে মেটেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। ভালোভাবে মিক্স করে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব আদা রসুন বাটা।
ফ্লেমটা লো করে কড়াইটা ঢাকা দিয়ে দিচ্ছি। ওটা যতক্ষণে রেডি হয় এদিকে ততক্ষণে আমি পরোটাটা ভেজে নিচ্ছি। হুম, আমার kolija bhuna is ready. Now it's time to serve and enjoy. এটা খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। Make it some time and let me know. Thanks for watching.